নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি Blog video নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব নিউ viral taltola. তো বন্ধুরা, আমার অনেক দিন ধরে স্বপ্ন ছিল যে এই নিউ ভাইরাল তালতলাতে যাব, ভিডিও করব। আমি কিন্তু দেখেছি ইনস্টাগ্রামে ভিডিও করতে, ফেসবুক রিলসে ভিডিও করতে, ইউটিউবে ভিডিও করতে এবং সবাই ভিডিও বানায় এখানে। তো আমারও ভীষণ ইচ্ছা ছিল যে আমি এই নিউ ভাইরাল তালতলায় গিয়ে আমিও ভিডিও বানাবো। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু পুরো কাঁচা রাস্তা, কাদা। তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর গ্রামের পরিবেশ ভীষণ ভীষণ সুন্দর। এই নিউ ভাইরাল তালতলাটি কোথায় অবস্থিত? ওয়েস্ট বেঙ্গল malda ডিস্ট্রিক্ট হবিবপুর ব্লকে 12 মাইল স্ট্যান্ড থেকে প্রায় 15 মিনিট আসতে লাগে। এই জায়গাটার নাম হলো ডাঙ্গাপাড়া বা জাহানাবাদ বলে। তো বন্ধুরা দেখো, আমরা প্রায় চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে এই ভাইরাল নিউ তালতলাটা আসতে লাগে প্রায় 10 মিনিট। আমার বাবার বাড়ি থেকে 10 মিনিট আর আমার শ্বশুর বাড়ি থেকে 15-20 মিনিট আসতে লাগে। তো দেখো, এটা হলো কাঁচা রাস্তা, এখনও পুরো কাদা হয়ে আছে যেহেতু বৃষ্টি পড়েছিল। আর চারিদিকে সবুজ গাছপালা, গ্রামের পরিবেশ ভীষণ ভীষণ সুন্দর লাগলো। তো বন্ধুরা দেখো, এই দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই দাদাভাইও ভিডিও বানায়। তো এই দাদাভাই ভিডিও বানিয়ে বাড়ি যাচ্ছিল, যেহেতু উনি ডাক্তার ছিলেন, ওনার চেম্বার খুলতে হবে। তো দেখো, আমরা প্রায় পৌঁছে গেছি নিউ ভাইরাল তালতলাতে। তো বন্ধুরা দেখো, কতজন এখানে ভিডিও বানাচ্ছে, সবাই এখানে রিলস ভিডিও বানায়, সবাই এখানে রোজ আসে ভিডিও করতে। তো ভীষণ সুন্দর জায়গা, চারিদিকে লম্বা লম্বা talgach, ভীষণ সুন্দর দেখতে লাগছে চারিদিকটায়। তো আমিও এখানে এসে ভিডিও বানালাম, ফটো তুললাম। তো ভীষণ ভালো লাগছে গ্রামের পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালা, চারিদিকে ফাঁকা মাঠ, গ্রামের মধ্যে রাস্তার সাইডে সাইডে সারি সারি talgach রয়েছে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ গরম, আর গরমের চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে আছে। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। আর এটা কিন্তু লাল মাটির রাস্তা, সুন্দর লাগছে জায়গাটা। আর চারিদিকে talgach. দেখো বন্ধুরা, সবাই ভিডিও বানাচ্ছে, সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমিও ভিডিও বানালাম, রিলস বানালাম, ইনস্টাগ্রামে ভিডিও বানালাম, শর্ট ভিডিও। তো বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখো, আমি এদিকে আবার ভিডিও বানাচ্ছি, Blog video বানাচ্ছি, যেহেতু ইউটিউবে ছাড়বো। আর আমার বরমশাইও ভিডিও করছে। ভীষণ ভীষণ সুন্দর জায়গা, তোমরাও এসে ঘুরে যেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, সবাই কিভাবে রিলস ভিডিও বানাচ্ছে, শ্যুট করছে, সেগুলো তোমরা দেখতে পাবে। আর আমিও রিলস ভিডিও বানিয়েছি, সেটাও তোমরা দেখতে পাবে। ভিডিওটি দেখতে থাকো।
ঠিক আছে।
আমার বিয়ে হয়েছে, ছুয়ালা হয়েছে, শাখাগুলো খুলে বললাম। হ্যাঁ, পিন্দে থাকি মুই যতদিন থেকে বাজে।
ওইখানটা আসো।
একজনের সাথে কথা বলার ইচ্ছে করছিল, যাবাও না যাবাও না।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিভাবে ভিডিও শ্যুট করছে। আর দেখো বন্ধুরা, আমার পিছনে সবাই কত নাচানাচি, কত ভিডিও শ্যুট করছে। এই ভাইরাল তালতলাটা ভীষণ ভাইরাল হয়েছে। আর এখানে আমার স্বপ্ন ছিল অনেক দিন ধরে আসা, তো আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আর আমার এখান থেকে আমার বাবার বাড়ি যেতে প্রায় লাগে 5 মিনিট।
বাবাই কেমন লাগছে? বাবাই, বাবাই আর তুমি আমি একটা ই করবো না।
তো বন্ধুরা, আমার আজকের এই ভাইরাল তালতলাটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা।